বাংলাদেশের একজন ব্যাটসম্যান যিনি ব্যাট করেন আট নম্বরে, সাত নম্বরে, ছয় নম্বরে, টেস্ট খেলেছেন ছয়টা, এগারো ইনিংসে ব্যাট করেছেন, সেখানে ফিফটি চারটা, একটা ইনিংসে করেছেন একানব্বই সর্বোচ্চ, এবং সেই ইনিংসটা বাংলাদেশ দলকে ম্যাচ জিতিয়েছিল। উইন্ডিজের এগেনস্টে বাংলাদেশ দল সেই ম্যাচ জিতেছে এবং সিরিজটা ড্র করেছে। এরপর আপনি কি এই ব্যাটারকে দল থেকে বাদ দেবেন, দলে একেবারে রাখবেন না? আমার মনে হয় সেই কথাটা কেউই বলবেন না। সবাই বলবেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে এই ব্যাটার অটো চয়েস। কিন্তু যখন নামটা বলবো তখন আপনি বলবেন না, তার বাদ পড়া উচিত, তাকে কেন দলে রাখা হয়েছে। তিনি হচ্ছেন জাকের আলী অনিক। হ্যাঁ, তার কথাই বলছি। দারুণ ব্যাট করেছেন। ওই যে একটা ম্যাচ একানব্বই রানের ইনিংস, বাংলাদেশ দল দেড়শোর আগে পাঁচ থেকে ছয়টা উইকেট হারিয়ে ফেলেছিল, সেখানে জাকের একানব্বই রান করে বাংলাদেশকে আড়াইশোর উপর নিয়ে গেছে, বাংলাদেশকে ম্যাচটা জিতিয়েছে। এমন ইনিংসের পর আপনি তাকে বাদ দেবেন না। কিন্তু সাম্প্রতিক পারফরমেন্সে আপনি নিঃসন্দেহে বলবেন জাকেরকে নেওয়াটা উচিত হবে না। কিন্তু জাকেরের জন্য এটা একেবারে কঠিন একটা পরীক্ষা। আমার মনে হয় এখানে বড় একটা চেঞ্জ ছাড়া আসলে জাকের ভালো করতে পারবেন না। দেখুন, তার এগারো ইনিংসের মধ্যে চারটা ফিফটি, একটাতে একত্রিশ, একটাতে করেছেন আঠাশ রান, একটাতে করেছেন এক, পাঁচ, আট এবং দুই, মানে চারটা ইনিংসে দশের নিচে, বাকি সবগুলো ইনিংসে মোটামুটি ভালো করেছেন। সেই দিক থেকে বলবো যে এই ম্যাচেও আয়ারল্যান্ডের এগেনস্টে জাকেরের পারফরমেন্স করা নিয়ে চিন্তা চিন্তা করার বিষয় না বা চিন্তিত হওয়ার বিষয় না, ভালো করবেন। কিন্তু যে অবস্থায় তিনি রয়েছেন সেই অবস্থাতে যদি আসেন তাহলে ভালো করবেন না। দেখুন, দুইটা উদাহরণ এখানে আছে। একটা হচ্ছে যারা নতুন ক্রিকেটার আসেন তাদের জন্য ইন্টারন্যাশনাল ক্রিকেটটা প্রথমে এক বছর খুবই সুইট থাকে, যদি ভালো করেন একেবারে মিষ্টির মতো, যে খুব ভালো করছেন, সব জায়গা থেকে আপনার সাথে ভালো কিছু হচ্ছে, ভালো পাচ্ছেন। কিন্তু এর পরের বছর থেকে যখন সবাই আপনাকে অ্যানালাইসিস করবে, আপনাকে আউট করতে চাইবে, আপনার বল খেলতে চাইবে, তখন আপনি ভালো করতে পারবেন না। মুস্তাফিজ বাংলাদেশের সেরা বোলার এখন এবং ওয়ার্ল্ডের one of the best bowler, তার প্রথম দুই বছর পর কী হয়েছে, তিন বছর পর কী হয়েছে, হারিয়ে গেছেন, ফুরিয়ে গেছেন। কত কি বলেছেন মাশরাফি, সাকিব, মুশফিক, তামিম, সবাইকে কথা বলতে হয়েছে যে মুস্তাফিজ ফুরিয়ে যাননি, তাকে দরকার আছে, ভালো করতে পারেন, ভালো করবেন। এই কথাগুলো বলতে হয়েছে মুস্তাফিজকে নিয়েও। সেই সময়টা এখন জাকেরের, জাকের মানসিকভাবে পিছিয়ে গেছেন, তাকে নিয়ে সমালোচনা হচ্ছে, ম্যানেজমেন্টও ভরসা পাচ্ছে না, ম্যানেজমেন্টও অস্থির ব্যবহার করছে, সিন্ডিকেট ইস্যুতে তার নাম সামনে আসছে এবং ক্যাপ্টেন্সি করেছেন, সেখানে খুব একটা ভালো করতে পারেননি। সব কিছু মিলিয়ে বাজে একটা অবস্থায় আছেন। দেখুন, সব শেষ সিরিজে যেমন ব্যাট করেছেন, ওই ব্যাটিং দেখে মনে হয়েছে পাড়ার ক্রিকেটারকে উঠিয়ে নিয়ে এসে জোর করে বলা হয়েছে ব্যাট করো, লেগ সাইডে ব্যাট করতে পারছেন না, অফ সাইডে ব্যাট করতে পারছেন না, টি টোয়েন্টি ব্যাচটাকে নষ্ট করে দিচ্ছেন, এমনটা হয়েছে। কিন্তু এমনটা তো ছিলেন না। তার ওডিআই টি টোয়েন্টিতে দারুণ ইনিংস খেলেছেন, এই ওয়েস্ট ইন্ডিজে তো ম্যাচ জিতিয়েছেন টি টোয়েন্টিতে, কি দারুণ ইনিংস খেলেছেন না, খেলেছেন, কিন্তু ভুলেই গেছেন মনে হচ্ছে। ওডিআইতে প্রথম বছর যে রান করেছেন চব্বিশ সালে, একশোর উপর স্ট্রাইক রেট, দ্বিতীয় বছর মানে পঁচিশ সালে এসে তার স্ট্রাইক রেট ছেষট্টি, একজন ফিনিশার ছেষট্টি স্ট্রাইক রেটে ব্যাট করছেন। আত্মবিশ্বাসের অভাব, কতটা বাজে অবস্থায় চলে গেছে তার আত্মবিশ্বাস, সেটা কিন্তু আমরা বলতে পারি। একটা উদাহরণ দিলাম মুস্তাফিজের, আরেকটা হচ্ছে লিটন দাস, যেটা হতে পারে তার বড় একটা এক্সাম্পল। লিটন দাস একই অবস্থায় ছিলেন, একই সমস্যায় পড়েছেন, কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছেন। এখন কিন্তু সাংবাদিক অথবা দর্শকদের অপোনেন্ট ভাবেন না। যদি বেশ কয়েকটা প্রেস কনফারেন্স দেখেন, সবশেষ ম্যাচে ওডিআইতে বাংলাদেশ দল টি টোয়েন্টিতে যে হোয়াইট ওয়াশ হলো, সেখানে বলেছেন যে আমরা ভালো করতে পারিনি, আমাদের পারফরমেন্স আমরা হতাশ হয়েছে, কিন্তু মাঠে আপনারা এসেছেন, ধন্যবাদ আপনাদেরকে, আমরা দুঃখিত যে ভালো করতে পারিনি। এই যে একটা কানেকশন, এটা কিন্তু ল্যাকিং আছে জাকেরের কাছে। এত সমালোচনা হচ্ছে, উল্টো জাকের রাগ করে আছেন। কারণ কি, এশিয়া কাপে ক্যাপ্টেন্সি পেয়েছেন, তারপর যখন আফগান সিরিজে গেছেন, সেখানে প্রথম দিনে একটা ভিডিও বানিয়েছিলাম যে জাকেরের আত্মবিশ্বাস বলে যে জাকের ভালো নেই, তার এই ইম্প্যাক্টটা দলের উপর পড়তে পারে। এবং শেষের প্রেস কনফারেন্সটা দেখবেন যখন সিরিজটা জিতেছেন, হোয়াইট ওয়াশ করেছেন আফগানদের, সেখানে মনে হচ্ছে এত আত্মবিশ্বাস যে আমি জবাব দিলাম সাংবাদিকদের, সমর্থকদের। কারণটা হচ্ছে প্রশ্নের উত্তর দিচ্ছিলেন ওইভাবেই, একটা অ্যারোগেন্সি নিয়ে। দেখুন, বোঝা যায় তো আপনি কীভাবে কথা বলছেন। তো সেই দিক থেকে বলবো, এই যে মুস্তাফিজ এবং লিটন তার উদাহরণ, যদি সেখান থেকে বেরিয়ে আসতে পারেন, মানসিকভাবে নিজেকে চাঙা করতে পারেন, তাহলেই এই সিরিজে ভালো করতে পারবেন। আমার মনে হয় না দল থেকে বাদ পড়বেন, আমার মনে হয় না বাদ দেওয়া ঠিক হবে। যদি কেউ বাদ পড়েন অন্য কেউ হতে পারে, যাকে না, তার যে পারফরমেন্স বললাম তাতে টেস্টে থাকা উচিত। সেই দিকে বলবো তার সামনে দুটো উদাহরণ আছেন, মুস্তাফিজ এবং লিটন। সেটা কাজে লাগিয়ে যে কাম ব্যাক করতে পারেন, তার ক্যারিয়ারের জন্য ভালো হবে এবং সামনে অনেক কিছু শিখতে পারবেন। কারণ ইন্টারন্যাশনাল এরিয়াটাই এমন, আপনি আসবেন, সমালোচনা হবে, আপনি ভালো করবেন, সমাদৃত হবেন, আপনি সারা ওয়ার্ল্ডেই এমনটা হবে, হয় এমনটা। সেদিক থেকে আমার মনে হয় যে জাকের তার যে অবস্থা যাচ্ছে সেটা বের হওয়ার জন্য একমাত্র মানসিকভাবে বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, আপনি বলতে পারেন ভাই শুধু লেগে খেলে, হ্যাঁ লেগে খেলে তো সাফল্য পেয়েছেন না, এখানেও পেতে পারেন। হ্যাঁ, চেঞ্জ করতে হবে, স্কিল চেঞ্জ করবে, কিন্তু যে সাফল্য আগে পেয়েছেন সেটা তো পাচ্ছেন না। সেটা পেতে হলে অবশ্যই মানসিকভাবে তাকে কাজ করতে হবে, এটা আমি নিঃসন্দেহে নিঃসন্দেহে বলতে পারি। তার ফ্যামিলির কথা বলেছে, তার পারফরমেন্স নিয়ে দর্শক বলেছে, সমালোচক বলেছে, সাংবাদিক সবাই বলেছে। এটা সবার ক্ষেত্রেই হয়। জাকের হারিয়ে যাবে কিনা সেটা এখন দেখার অপেক্ষা। দেখুন, একটা বিষয় তো এখনও আছে আলোচনা, যে জাকেরকে কেন নেওয়া হয়েছে, টি টোয়েন্টিতে খারাপ করেছে, ওডিআইতে খারাপ করেছে, টেস্টে কেন নেওয়া হলো, সেই সমালোচনা আছে। আমি আবারও বলছি, জাকের টেস্ট থেকে বাদ পড়ার জায়গায় এখনও আসেননি। জাকের এখনও টেস্টে অটো চয়েস হতে পারেন। জাকের সাত আট নম্বরে ব্যাট করার জন্য সেরা চয়েস হতে পারেন। যদি কম্বিনেশন অন্যরকম হয় তাহলে বাদ পড়তে পারেন, এছাড়া জাকের দল থেকে বাদ পড়ার কথা নয়। এখন জাকের এই সুযোগটা এই টেস্টে ভালো করে, যেখানে আয়ারল্যান্ড উইক দল, এমনটা হতো New Zealand, Sri Lanka, Australia, England, ইন্ডিয়ার সাথে খেলছেন, তাহলে আরও শঙ্কা ছিল, কিন্তু না, আয়ারল্যান্ড এগেনস্টে বড় ইনিংস খেলা অনেক যৌক্তিক বা সম্ভাবনা আছে। সেই কাজটা করে কাম ব্যাক করতে পারে কিনা, ওই যে আত্মবিশ্বাস, হারানো আত্মবিশ্বাসটা ব্যাক করতে পারেন কিনা, সেটাই দেখার অপেক্ষা। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।